দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এই যে ঘুমাচ্ছে, কিন্তু ও এই ওড়নাটা হচ্ছে মিক্সড, মানে পিওর সুতি না, এই জন্য পিওর সুতি কাপড় ছাড়া উনি ঘুমাবেন না। নিজের হাতে ওই গুছায় ফেলছে, গুছায় টুছায় ও চাদর ধুয়ে দিছি, এই জন্য কি করছে, এই যে সরায় দিছে, সরায় এখনও এই যে তোষকের উপরে ঘুমাচ্ছে। আরেকজন খুবই শিক্ষা অনুরাগী, ইনি টেবিল ছাড়া পড়াশোনা ছাড়া ওনার কিছুই বোঝে না, উনি সবসময় টেবিলের উপরে এই যে খেয়ে দে শিক্ষানুরাগী, সে টেবিলের উপরেই ঘুমাচ্ছে। ওনাকে গোসল করাই দিছি, প্রত্যেক দিনই গোসল করাই দেই। গোসল টোসল করে এক ঘুম দিয়ে উঠলো, উঠে বসে আছে। আরেকজন ওয়েটিংয়ে আছে। এই যে এই ভাতগুলো হচ্ছে Tannu-mannu খেয়ে যেই এক্সট্রা ভাত থাকে সেই ভাত, আর মাছের মাথা Tannu-mannu খায় না, তো এই খাবারটা আমি একজনকে দেই। সে হচ্ছে ওই যে দূরে নিচে বসে আছে, বোঝা যাচ্ছে না, একটু জুম করে দেখাই, দেখি বোঝা যায় কিনা।
এই যে সে, এই যে, এই যে এ প্রত্যেক দিন এসে এখানে খাবারের জন্য ওয়েট করে। এ হচ্ছে অন্য বাড়িতে ছাদের দোতলার ছাদে কিভাবে কিভাবে যেন চলে আসে। আর আমি একে খাবার দেই হচ্ছে ছয়তলার উপর থেকে। আমি গ্রিলের ভেতর থেকে ওকে আমি এই যে পার্সেল দিব এখন। সে সকাল থেকে আসেনি, এখন সে ওয়েট করতেছে, ওই যে ওয়েট করতেছে। হ্যাঁ, খাবারটা আমি ছয়তলার উপর থেকে চেলে মারছি, খাবারটা ওর কাছে পৌঁছাইছে, এখন ও খাবারটা খাবে। এভাবেই প্রায় এক বছরের মতো ছোট্ট বাচ্চা ছিল এ, ছাদের উপরে এসে বসে থাকতো উপর দিকে তাকায়। তখন আমি তান্নু মানুর উচ্ছিষ্ট খাবারগুলো আমি একে দিতাম। এখনও প্রত্যেক দিন আসে, এসে খাবারের জন্য ওয়েট করে। আর আমি ওকে প্রত্যেক দিন Tannu-mannu যতবার খায় ততবারই উচ্ছিষ্ট খাবারগুলো আমি বেঁচে গেলে পলিথিনে মোড়ায় এই ছয়তলার উপর থেকে দোতলার ছাদে চেলে মারি, তো ও খায়। এখন বিড়াল ছানাটা এখন বড় পরিণত বয়সে এসে গেছে। ও খেয়ে যতটুকু খাবার বাঁচে ওইটুকু খাবার আবার ওই ছাদের উপরে শালিক, তারপরে হচ্ছে চড়ুই পাখি, কাক এরাও খায়। Tannu-mannu আবার এই উপর থেকে ওর দিকে তাকায় তাকায় দেখে। এখন তো ঘুম, যদি জেগে থাকতো তাহলে ও এখান থেকে দেখতো যে ও খাচ্ছে খাবারটা। আমাদের উচ্ছিষ্ট খাবারগুলো আমরা ডাস্টবিনে না ফেলে যদি একটা ক্ষুধার্ত প্রাণীকে দেই তাহলে ওর প্রাণটা বেঁচে যায়। একে যদি আমি খাবার না দিতাম হয়তো বেঁচে থাকতো, কিন্তু অনেক কষ্ট হতো। আর এখন খেয়ে দে মাশাআল্লাহ, ও দেখতেও আমার মান্নুর মতো। হঠাৎ করে দেখে মনে হয় যে আমার মান্নু বসে আছে এখানে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।